আমার হাতে যে স্টিকার করা এবং রিলে সিস্টেম ভ্যাপটা দেখতে পারছেন, এইটাই থাকছে আজকে giveaway. Hey what's up guys, this is Ridoy03, welcome to back to my new another video. এই যে আমার হাতে যে ভ্যাপটা দেখতে পাচ্ছেন, এই ভ্যাপ বানানোর জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন। এর ভেতরে রিলে সিস্টেম করা হয়েছে এবং স্টিকার করা হয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন স্টিকার করা হয়েছে যাতে সুইচটা নষ্ট না হয়। তো এই ভ্যাপটা আপনারা কিভাবে বানাতে পারবেন তা আজকের ভিডিও দেখলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। আজকের ভিডিওটা দেখলে আশা করা যায় এই ভ্যাপটা আপনারা তৈরি করতে পারবেন। তো চলেন দেখে আসি এই ভ্যাপটা কিভাবে বানাতে হয়। এই রিলে সিস্টেম ভ্যাপটা বানানোর জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে একটা 1 ইঞ্চি মাপের পাইপ। আর আমরা আগে যে ভ্যাপগুলো বানাতাম সে ভ্যাপে পাইপটা একটু ছোট নিতাম, কারণ সেইখানে রিলে সিস্টেম হইতো না। আর আমরা এখন যে পাইপটা কেটে নিব সেটা একটু বড় মাপে কেটে নিব। আশা করি আপনারা ব্যাটারি, সুইচ এবং রিলের মাপ দেখেই বুঝতে পারছেন কতটা পাইপ কেটে নিতে হবে। ঠিক আমার মতোভাবে ব্যাটারি, সুইচ এবং রিলে ঠিক এক লাইনে রাখবেন। রাখার পরে পাইপটা যতবারও হবে ঠিক ততবারই আপনারা কেটে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন রিলে, সুইচ, ব্যাটারি এক লাইনে রাখছি, যতখানি কিন্তু পাইপটা হয়েছে ঠিক ততখানি কি আমি কেটে নিছি। রিলেটা দেখতে পাচ্ছেন এখানে আমি 5 ভোল্টের রিলে ব্যবহার করতেছি। আশা করি কিছুক্ষণ পরে আপনারা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। এই যে আমরা পাইপটা কেটে নিলাম, এই পাইপে হচ্ছে আমাদের সুইচের পয়েন্টটা কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যেখানে হাত দিয়ে দেখাচ্ছি এইখানে হচ্ছে আপনারা সুইচটা কেটে নেবেন। আর যদি আপনারা সুইচটা না কাটতে পারেন, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিও দেখে সুইচটা কেটে নিতে পারেন। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু সুইচটা কেটে নিছি। এখন যদি আমরা এইখানে সুইচটা বসাতে যাই খুব সহজে এবং খুব সুন্দরভাবে কিন্তু বসে যাবে। আশা করি আপনারা ওই ভিডিওটা দেখলে পরে এই সুইচটা বসাতে পারবেন। আর আমরা যদি এই যে পাইপটা দেখতে পাচ্ছেন যেটা কেটে নিলাম, এই পাইপের ভেতরে ব্যাটারি, রিলে এবং সুইচ যদি লাগিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পারবেন আমাদের কিন্তু হিসেবে পাইপটা কাটা একটু বড় হয়েছে। যেহেতু আমরা আপনাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করতেছি সেই হিসাবে একটু পাইপটা বড় নিছি যাতে কোনো সমস্যা না হয়। আপনারা ছোট করে নিতে বললে পরের বার ছোট করে আর কি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাটারি প্লাস পয়েন্ট আছে এবং যে ব্যাটারি মাইনাস পয়েন্ট আছে, এইখানে এখন আমাদের তার সোল্ডারিং করে নিতে হবে। মোটামুটি আমাদের এইখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু তার কাটার কাজ বাকি আছে। এই ভ্যাপটা তৈরি করার জন্য আমি এইখানে ব্যবহার করতেছি 876 যে তারটা আছে সেই তারটা, কারণ এই তারটাতে হচ্ছে একটু তামা বেশি থাকে এবং দামটাও কম, এই কারণে 876 তারটাই আমি ব্যবহার করতেছি। আশা করা যায় আমি এই তারটা দিয়ে অনেক ভ্যাপ তৈরি করছি, কোনো সমস্যা হয় না, কারণ এইখানে অতটা লোড পড়ে না। এই যে দেখতে পারছেন তার কিভাবে কাটতে হয় আপনারা তো আশা করি বুঝেই গেছেন। প্রথমে ব্যাটারি থেকে একটু বড় করে কেটে নিতে হবে, তারপরের তারটা হচ্ছে একদম ব্যাটারি থেকে ধরে তারপরে এই যে পাইপটা আছে পাইপ সমান সমান করে কেটে নিতে হবে, কারণ এইটা যাবে হচ্ছে সুইচে। আশা করি তারটাও কাটা আপনারা বুঝে গেছেন। প্রথমে আমি ব্যাটারি মাইনাস থেকে আগে তারটা কেটে নিতেছি, তারপরে প্লাসের কাজ করব।
আর এইটা হচ্ছে যে ছোট করে কাটলাম, যেটা হচ্ছে মাইনাস থেকে প্লাস পর্যন্ত কেটে নিলাম, এটা হচ্ছে আমাদের চার্জিং মডিউলের মাইনাসে যাবে। এবার আমাদের প্লাসের কাজ, প্লাসের এবার চার্জিং মডিউলে তার দিতে হবে, সেই কারণে ব্যাটারি প্লাস থেকে ব্যাটারি মাইনাস পর্যন্ত একটা তার কেটে নিলাম। আশা করি আপনারা আজকে ভিডিওটা দেখলে পরে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন তার কতখানি কাটতে হবে। এটা হচ্ছে প্লাস, এই জন্য আমি এখানে একটা লাল তার রেখে দিলাম। এই কানেকশনটা হচ্ছে ব্যাটারির প্লাস থেকে 2 তার বের হবে এবং ব্যাটারির মাইনাস থেকে 3 তার বের হবে। এই যে এইবার যে তারটা দেখতে পারলেন ছোট করে কেটে নিলাম, এইটা হচ্ছে রিলেতে যাবে, সরাসরি রিলেতে যাবে। এই যে দেখতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। এবং রিলে থেকে আমাদের একটা তার সুইচে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যেটা আমি কেটে নিতেছি, এটা হচ্ছে সুইচে যাবে। আশা করা যায় তারগুলোও আমি একটু বড় করে কেটে নিতেছি যাতে কোনো সমস্যা না হয়। যেহেতু এইখানে মাইনাস মানে সুইচ হয়ে যাবে মাইনাসে, সেই কারণে একটা কালো তার রেখে দিলাম। এরপরে একটা ছোট্ট তার প্রয়োজন হবে, সব থেকে ছোট তার প্রয়োজন হবে, যেটা হচ্ছে আমাদের কানেক্টর যাবে। কানেকশন দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন, আমি জানি কানেকশন দেখলে পরে আপনারা সকল কিছু বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কানেক্টরে যাবে। তো আমরা এখন সোল্ডারিংটা করে নিই। তার আগে আপনারা দেখেন আমাদের এখানে কয়টা তার হইল। এখানে মাইনাস থেকে 4 তার হবে, যেহেতু এখানে একটা কালো তার দিয়ে দিছি, এবং এইখানে হবে 3 তার, তাহলে মাইনাস থেকে 4 তার হবে এবং প্লাস থেকে 3 তার হবে। এই তারগুলোই আমাদের কেটে নিতে হবে। এই তারগুলো কাটলে আর কোনো তার প্রয়োজন হবে না। এইবারে হচ্ছে আমাদের তারগুলো সোল্ডারিং করে নিতে হবে। যেহেতু আমরা ব্যাটারির মাইনাসটা আগে সোল্ডারিং করব, সেহেতু আমাদের এই যে তারগুলো আছে এইখান থেকে তামাটা বের করে নিতে হবে। এই যে 3টা তার দেখতে পাচ্ছেন, এই 3টা তার প্রয়োজন হবে। আর বাকি যে একটা আছে ওইটা তো সুইচে যাবে, সেহেতু রিলেতে লাগাতে হবে, ওইটা এখনও প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন তারগুলো আমি সুন্দর করে তামা 3টা একসাথে করে নিলাম। এই 3টা তার কোথায় যাবে আশা করি আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবেন। এইবার ব্যাটারির প্লাস পয়েন্টে আমাদের 2টা তার সোল্ডারিং করে নিতে হবে, যেহেতু এইখানে 2টা তার আমরা কেটে নিছি, একটা হচ্ছে চার্জিং মডিউলে যাবে আর একটা হচ্ছে রিলেতে যাবে। এই যে আমার হাতে আপনারা চার্জিং মডিউল দেখতে পারছেন, এইগুলো হচ্ছে টাইপ বি চার্জিং মডিউল। কারণ আমরা এখানে যেহেতু একটা ব্যাটারি ব্যবহার করছি সেহেতু টাইপ বিটা ব্যবহার করলেই ভালো হবে। টাইপ সিটাও আমরা ব্যবহার করতে পারতাম, তবে আমরা এখানে টাইপ বিটাই ব্যবহার করব। এবার আমাদের হচ্ছে সোল্ডারিংয়ের পালা। আমাদের এই যে ব্যাটারির প্লাস থেকে এইভাবে আর মাইনাস থেকে এইভাবে সোল্ডারিং করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইখানে আমাদের আর যে বাকি দুইটা তার আছে, এই দুইটা সুইচে যাবে একটা আর একটা কানেক্টর যাবে। তার দেখতে পারছেন আমাদের এইখানে এতটুকুই তার প্রয়োজন হবে। আর এই যে আমার হাতে রিলেটা দেখতে পারছেন, আগে রিলে কানেকশনটা আপনারা বুঝে নেন। রিলে থেকে কিন্তু এখানে 5টা পয়েন্ট বের হয়েছে, তবে আমাদের এখানে 4টা পয়েন্ট কাজে লাগে, আর একটা পয়েন্ট যেটা আছে ওইটা আমাদের কোনো কাজে লাগে না, চাইলে আমরা ওইটা কেটে নিতে পারি। আর রিলেটা হচ্ছে 5 ভোল্টের রিলে। এই রিলে থেকে যে 5টা পয়েন্ট বের হয়েছে, কোন পয়েন্টে কোন তারটা সোল্ডারিং করতে হবে আশা করি এখন এইখানে দেখলে পরে বুঝতে পারবেন। এইখানে দেখতে পারছেন 3টা যে পয়েন্ট আছে, এই যে তিনটা পয়েন্ট দেখতে পারছেন, তিনটা পয়েন্ট আপনার ডান দিক থেকে এবং মাঝখানেরটা, এই দুইটা আমাদের এক করে দিতে হবে, মানে দুইটা একসাথে লাগাই দিতে হবে, কোনো কিন্তু ফাঁকা থাকা যাবে না, ফাঁকা থাকলে কিন্তু রিলেটা আর কাজ করবে না। এই যে দেখতে পাচ্ছেন এই দুই পয়েন্ট কিন্তু আমরা একসাথে করে দিছি, তবে এখন অতটা কিন্তু একসাথে হয় নাই, আমরা সোল্ডারিং করে আরও সুন্দর করে একসাথে করে দিব। আর ডান পাশের ওপরেরটা ওইটা কোনো আমাদের কাজে লাগে না, ডান পাশের ওপরেরটা ওইটা আমরা চাইলে কেটে দিতে পারি। আশা করি আরও কানেকশন দেখলে পরে বুঝতে পারবেন কোনটা আমরা বাকি রাখছি। আমি যেভাবে রিলের পয়েন্ট কয়টা বসিয়ে নিলাম ঠিক একইভাবে আপনারা সুন্দর করে বসিয়ে নেবেন, কোনো পয়েন্ট কিন্তু ভেঙে গেলে রিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পারছেন এই দুইটা আমাদের এক হবে, এই দুইটা এক হবে এবং ব্যাটারির প্লাসে যাবে। আর আপনারা এখন সোল্ডারিং কানেকশনটা দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে আমরা ব্যাটারির মাইনাস আছে, ব্যাটারির মাইনাসটাকে সোল্ডারিং করে নিই। আপনারা এই কাজটা করার সময় ব্যাটারি মাইনাসটা আগে সোল্ডারিং করে নেবেন। এই যে ব্যাটারির এই যে তিন তার আমি কিন্তু আগে থেকেই করে নিয়েছিলাম, হয়তোবা আপনারা দেখতে পারছেন। এই তিনটা তার আগে আমরা সোল্ডারিংটা করে নিব, খুব সহজে এবং খুব সুন্দরভাবে সোল্ডারিংটা করে নিব। আর আপনারা অনেকেই সোল্ডারিং পারেন না, যদি সোল্ডারিং না পারেন এই বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি এই বিষয়েও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারির মাইনাস আছে, ব্যাটারি মাইনাসটা আমরা তাতাল দিয়ে বা সোল্ডারিং আয়রন দিয়ে খুব সুন্দরভাবে সোল্ডারিংটা করে নিলাম। এবার ব্যাটারির প্লাস যে পয়েন্ট আছে এই পয়েন্টটা আমরা সোল্ডারিং করে নিব। আর ওই যে আমরা আগে যে দুইটা তার ব্যাটারির প্লাস থেকে সোল্ডারিং করার জন্য দুইটা তার রেখে দিয়েছিলাম, ওই দুইটা তার আমাদের এখন ব্যাটারি প্লাসে সোল্ডারিং করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ব্যাটারি প্লাসে সুন্দর করে সোল্ডারিং করে নিলাম। এইখানে যে দুইটা তার আছে একটা যাবে রিলেতে আর একটা যাবে চার্জিং মডিউলে। তো আমরা এখন আবার চার্জিং মডিউলটা সোল্ডারিং করে নিই। এই যে তার দুইটা দেখতে পাচ্ছেন, মাইনাস যে ব্যাটারি মাইনাস যে পয়েন্ট আছে ওইখান থেকে ছোটো তার নিতে হবে, আর এইখানে ব্যাটারির যে প্লাস আছে প্লাস থেকে বড় তারটা নিতে হবে। আর এইভাবে ঠিক সোল্ডারিংটা করে নিতে হবে। প্রথমে আমরা ব্যাটারি প্লাসটা সোল্ডারিং করে নিলাম চার্জিং মডিউলে এবং ব্যাটারি মাইনাসটা সোল্ডারিং করে নিলাম চার্জিং মডিউলের মাইনাসে। এখানে কিন্তু আমাদের চার্জিং মডিউল কানেকশন করা কমপ্লিট। এখন যদি আমরা চার্জ দিতে যাই চার্জিং মডিউল ব্যাটারিটাকে চার্জ করতে পারবে। আর আপনারা মাইনাস থেকে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, সবথেকে বড় যে তারটা আছে এইটাতে হচ্ছে আমাদের কানেক্টর লাগাতে হবে, হোল্ডার কানেক্টর যেটা আছে ওই কানেক্টরটা লাগাতে হবে। বা আমার হাতেও আপনারা দেখতে পারছেন এই কানেক্টরটা আমাদের ওই বড় তার যেটা আছে মাইনাস থেকে বড় তার বের হয়েছে এই তারে লাগাই দিতে হবে। এই যে দেখতে পারছেন সোল্ডারিংয়ের মাধ্যমে কিন্তু মাইনাস থেকে যে বড় তারটা ছিল ওই তারের মাথায় আমরা হোল্ডার কানেক্টরটা লাগাই দিলাম। এবার ব্যাটারি প্লাস থেকে রিলে কানেকশনে সোল্ডারিং করতে হবে। আগেই বলে দিছিলাম আমি দুইটা যে পয়েন্ট আছে আমি একসাথে করে নিয়েছিলাম, ওই দুইটা পয়েন্টে ব্যাটারি প্লাসটা সোল্ডারিং করে নিতে হবে। বা আপনারা কাজটা দেখলে পরে খুব সুন্দর করে বুঝতে পারবেন। এই যে দেখতে পারছেন এইখানে কিন্তু ব্যাটারি প্লাস থেকে যে দুইটা পয়েন্ট এক করছিলাম দুইটা পয়েন্টে সোল্ডারিং করে নিছি। এবার এই যে দুইটা পয়েন্টের সাথে যে একটা পয়েন্ট ছিল এই পয়েন্টে এইভাবে আমাদের তারটা সোল্ডারিং করে নিতে হবে। আর এই দুই তার হচ্ছে সুইচের মাধ্যমে যাবে। আশা করি আপনারা কানেকশন দেখলে পরে সব কিছু বুঝতে পারবেন। এইখানে একদম সহজ কানেকশন। আর দ্বিতীয় কথা হচ্ছে এইখানে আমাদের এই তারটা সোল্ডারিং করে নিতে হবে ওপরে যে বাম সাইডে যে একটা পয়েন্ট আছে ওই পয়েন্টে, আর যে পয়েন্টটা বাদ আছে আশা করি দেখলে পরে বুঝতে পারবেন। এখন আমরা সুইচের পয়েন্টটা সোল্ডারিং করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন সুইচের পয়েন্টটাও আমরা সোল্ডারিং করে নিলাম। এখন আমাদের বাকি রইল কানেক্টরের পয়েন্ট, মানে উপর থেকে যে কানেক্টরে একটা যাবে, রিলে থেকে একটা তার কানেক্টরে যাবে, ওই তারটা আমরা এখন সোল্ডারিং করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন ওই তারটা আমরা সোল্ডারিং করে নিলাম। এখন এই তারের মাথায় আমাদের আরও একটা কানেক্টর লাগাই নিতে হবে। এই যে কানেক্টর দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কানেক্টরটা লাগাই নিতে হবে। এতটুকুই আমাদের এখানে তারের কানেকশন আছে। এখন আমরা কানেক্টরটা লাগাই নিলে আমাদের এখানে তার কাটা, তারের কানেকশন সব কমপ্লিট। তো এই যে আপনারা দেখতে পারছেন প্রথমে আগে কানেক্টরের ওপরে হালকা একটু রাংটা দিয়ে নেবেন, তাহলে হচ্ছে এইখানে সোল্ডারিং করতে সুবিধা হবে। তারপরে এই যে তারটা ধরলে পরে সরাসরি কিন্তু একদম খুব সুন্দর করে আটকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের কানেক্টর দুইটাও খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। শুধু এখনও দুইটা তার বাকি আছে। এই দুইটা তারে এখন আমাদের যে সুইচটা আছে সুইচটা কানেকশন করে দিলে কিন্তু আমাদের একদম কানেকশন কমপ্লিট হয়ে যাবে। শুধু এখানে সুইচের কাম বাকি আছে। আর সুইচটা কিন্তু আগেই লাগানো যাবে না, সুইচটা আগে পাইপের ভেতর ঢোকাতে হবে, তারপরে সুইচটা লাগাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমাদের যে পাইপটা আছে এই পাইপে হচ্ছে আমাদের এই সব কিছু ঢুকাই নিতে হবে। ঢোকানোর আগে আমাদের এই যে চার্জিং মডিউল আছে, চার্জিং মডিউলে পিভিসি বোর্ড লাগাইতে হবে। পিভিসি বোর্ড লাগালে পরে হচ্ছে জিনিসটা আর কি আটকে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পিভিসি বোর্ড, এইটা কিভাবে বানাতে হয় আপনারা যদি না জানেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে পরে এই পিভিসি বোর্ড বানাতে আপনারাও পারবেন। তো এই রকম একটা পিভিসি বোর্ড প্রয়োজন হবে। তারপরে প্রয়োজন হবে আমাদের এখানে নাইফ, যা দিয়ে আমরা খুব সুন্দরভাবে চার্জিং মডিউলের যে পয়েন্টটা আছে সেই পয়েন্টটা কেটে নিতে পারি, যাতে আমরা চার্জ দিলে পরে ব্যাটারিটা চার্জ করতে পারি। সেই কারণে প্রথমে আমরা একটু ঘষে নিলাম, যাতে পাইপের সাথে সুপারগুলো আঠা দিয়ে আটকালে পরে সরাসরি আটকে যায়। এই ঘষে নিলে পরে সরাসরি আটকে যায়, সময় লাগে না। আর এইখানে আমাদের যে চার্জিং মডিউলের পয়েন্টটা আছে আপনারা তো জানেন, এই পয়েন্টটা আগে আমাদের কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কোনো এক সাইডে, মানে চার কোনা পিভিসি বোর্ড থাকে, কোনো এক সাইডে আমরা সুন্দর করে ফুটো করে আস্তে আস্তে ফিনিশিং দিয়ে চার্জিং মডিউলের এই যে এইভাবে পয়েন্টটা যে থাকে ওই পয়েন্টটা আমরা কেটে নিব। আশা করি এই কাজটা বেশি কঠিন না, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে সুন্দর করে বুঝতে পারবেন। এই যে এখানে আপনারা দেখতে পারছেন আমাদের কিন্তু সুন্দর করে পয়েন্ট যেটা আছে এইটা আপনারা যত সুন্দর করে কাটবেন তত কিন্তু সুন্দর হবে। এখানে কিন্তু ঢোকাই দিলে সুন্দর করে আটকে থাকবে।
এইভাবে যদি আপনার চার্জিং মডিউলটা ঢুকাই দেন তাহলে কিন্তু সুন্দর করে আটকে থাকবে, বাইরে থেকে কিন্তু আপনারা চার্জও দিতে পারবেন। আর এই সাইডে আমাদের কিন্তু সুপারগুলো আঠা দিয়ে 1 ফুট সুপারগুলো আঠা দিয়ে আটকাই দিতে হবে, তাহলে কিন্তু এই চার্জিং মডিউলটা আর কখনো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু চার্জিং মডিউলে পিভিসি বোর্ডটা লাগানো হয়ে গেছে, তাহলে এই যে পাইপ দেখতে পাচ্ছেন এই পাইপের ভেতর আমাদের সম্পূর্ণ কিছু ঢুকাই দিতে হবে। আর আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই যে সুইচটা আছে এই সুইচ যাতে উপরে থাকে, সুইচ যাতে নিচে না থাকে। নিচে থাকলে কিন্তু আবার কানেকশনটা ভুল হবে। সুইচ যাতে উপরে থাকে সেই হিসেবে আপনারা এইভাবে আস্তে আস্তে সকল কিছু ঢুকিয়ে দিবেন। এই যে দেখতে পারছেন প্রথমে আমি রিলেটা ঢুকাই নিলাম, আর রিলের যে পয়েন্টগুলো আছে সব কিছু আলাদা আলাদাভাবে ঢোকানোর চেষ্টা করবেন যাতে শর্ট সার্কিট না হয়। এখানে যে বোর্ডটা দেখতে পারছেন পিভিসি বোর্ড, পিভিসি বোর্ডটা সুপারগুলো আঠা দিয়ে আটকাই দিবেন যাতে পিভিসি বোর্ডটা আর কখনো নড়াচড়া না করতে পারে। যেহেতু আমাদের নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আপনারা ওই যে তার দুইটা দেখতে পারছিলেন, একটা মাইনাস থেকে সরাসরি আইছে আর একটা রিলে থেকে আইছে মাইনাস। এই দুইটা তার এখন আমরা সুইচে সোল্ডারিং করে দিব, তাহলে আমাদের এখানে সম্পূর্ণ সোল্ডারিং কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে দুইটা তার আপনারা দেখতে পারছেন, এই দুইটা তার এক করলে পরে আমাদের যে কয়েলটা থাকবে কয়েলটা গরম হবে। এই যে এইভাবে সেম কানেকশনটা হবে। আশা করি আপনারা ভিডিও দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেলেও সব কিছু আপনাদেরকে সহজে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে দুইটা তার রাখছি, এই দুইটা তার হচ্ছে সুইচে সোল্ডারিং করব। একটা তার কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এই তারটা আমরা কেটে দুইটা সমান মাপে কেটে নিতেছি যাতে সোল্ডারিংয়ের সময় কোনো ঝামেলা বা কোনো ছোট বড় না হয়। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা তার আমরা কানেক্টরে লাগাই দিব পিভিসি বোর্ডের মাধ্যমে, আর এই দুইটা তার আমরা সোল্ডারিং করে নিব সুইচে। আপনারা দেখতে পারছেন এই যে সুইচে যখন সোল্ডারিংটা করব, যখন আমরা সুইচটা চাপ দেব অটোমেটিক কিন্তু যে কয়েল থাকবে কয়েলটা কিন্তু গরম হবে যদি আমরা কয়েলটা লাগাইতাম। আর এইখানে যখন আমরা সুইচটা চাপ দিব তখন কিন্তু একটা রিলের যে সাউন্ড বা শব্দ থাকে, শব্দ কিন্তু থাকবে। আমরা যে ভ্যাপের বডিটা বানাইছি যে পাইপটা দিয়ে 1 ইঞ্চি পাইপ, এই পাইপটা আমাদের কিছুটা প্রয়োজন হবে এখানে কিন্তু আটকানোর জন্য, আমাদের যে ভ্যাপের মুখটা থাকবে সেটা আটকানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশিটা না, আপনারা হয়তো বা দেখতেই পারছেন আমি কিন্তু ছোট্ট একটা পাইপ কেটে নিছি। এই পাইপটা আমি কিন্তু এখানে এই যে বসাতে যাচ্ছি তখন কিন্তু বসবে না, কারণ দুইটা পাইপই যদি একই হয় তাহলে কি বসে? বসবে না। তো আমরা এই পাইপটা কিছুটা কেটে নিব, কেটে নিয়ে এইখানে বসানোর চেষ্টা করব, তখন কিন্তু খুব সহজেই বসবে। আর আমাদের যে ভ্যাপের মুখটা থাকবে এই পাইপ কিন্তু ওই মুখটাকে আটকে ধরে রাখবে যাতে মুখটা খুলে না যায়। এটাই হচ্ছে এই পাইপের কাজ। আপনারা প্রথমে ছোট করে কেটে নেবেন, নেওয়ার পরে একটু ঢোকানোর চেষ্টা করবেন, যদি না ঢোকে তাহলে আরও একটু বড় করে কেটে নেবেন। বেশি বড় করে আমার মতো কাটতে যাবেন না, না হলে কিন্তু আবার ফাঁকা দেখা যাবে।
আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটু বড় করেই কেটে নিছি, আর যখন ঢোকানোর চেষ্টা করছি দেখি ফাঁকা হয়ে গেছে। আপনারা ছোট করে কেটে ট্রাই করার চেষ্টা করবেন, দুইবার দেখবেন, তারপরের বারে দেখবেন ঢুকে যাবে। ছোট ছোট করে কাটার চেষ্টা করবেন। এই পাইপটা হচ্ছে আমরা সোজা করে রেখে সুপারগুলো আঠা দিয়ে চার কোনা দিয়ে আটকে দিব, তাহলে এই পাইপটা আর নড়াচড়া করবে না বা উঠে যাবে না। এই যে ভ্যাপের এই যে পাইপ দেখতে পারছেন, এই পাইপে কিন্তু আমরা সুইচের যে মাপটা কেটে নিছিলাম, এখন কিন্তু আমাদের এই মাপে সুইচটা ঢুকিয়ে দিতে হবে। এখানে কিন্তু সুইচটা ঢুকাই দিলেই কিন্তু ঢুকে যাবে, কারণ এখানে খুব সুন্দর করে মাপ বাই মাপ কেটে নিছিলাম। এরপরে আমাদের সুপারগুলো আঠা দিয়ে আটকিয়ে দিতে হবে যাতে সুইচটা নড়াচড়া না করতে পারে। এরপরে ওপরে আমাদের এই রকম পিভিসি বোর্ড প্রয়োজন হবে একটা পিভিসি বোর্ড। এই যে দেখতে পারছেন, এই বোর্ডের ওপরে আমাদের এই যে কানেক্টর আছে, কানেক্টর দুইটা দিয়ে আটকাই দিতে হবে যাতে আমরা ভ্যাপের যে কয়েলটা আছে কয়েলটা সুন্দর করে আটকিয়ে রাখতে পারি। এই যে দেখতে পারছেন, এইভাবে আমাদের ফুটা করে নিতে হবে। আশা করি দুইটা আমি আপনাদেরকে একটু দাগ দিয়েও দেখালাম। এই দুইটা আমাদের নাইফ দিয়ে সুন্দর করে ফুটা করে নিতে হবে। এই কাজটা হয়তো বা আপনারা পারেন, আপনাদের সময় বাঁচানোর জন্য আমি খুব সুন্দর করে এই কাজটা করে নিতেছি, আপনারাও ঠিক আমার মতোভাবে এই কাজটা করে নেবেন। পিভিসি বোর্ডে ফুটা দুইটা করার পরে আমাদের এই যে কানেক্টর নাট আছে, এই নাটটা একটু বাঁকা করে দিবেন, ওপর দিকে খাড়া করে দিবেন। দেওয়ার পরে এই যে বোর্ড আছে, এই বোর্ডের ভেতরে খুব সুন্দর করে আটকে দিবেন। দেওয়ার পরে আমাদের যে হোল্ডার কানেক্টর আছে বা হোল্ডার কানেক্টরের নাট আছে, ওইটা আমরা এর উপরে আটকাই দিব। এই যে দেখতে পারছেন কানেক্টর, এই কানেক্টর দিয়ে আমরা আটকাই দিব যাতে ওইটা নড়াচড়া না করতে পারে। এই যে দেখতে পারছেন আমরা কিন্তু কানেক্টর দুইটা সুন্দর করে লাগাই দিতেছি। এবার কিন্তু আমাদের ওই যে টেস্টার আছে, আমাদের মোবাইল খোলার যে টেস্টার পাওয়া যায়, ওই টেস্টার দিয়ে আমরা এইটা সমান করে দিব বা সোজা করে দিব। দুইটা ফুটা যাতে সোজা করে দিব, যাতে কয়েলটা আমরা সোজাভাবে লাগাইতে পারি। এই কাজটা আপনারা করে দিবেনই, যেমনই ভ্যাপ তৈরি করেন এই কাজটা আপনারা সোজা করে দিবেনই, তাহলে আপনাদের ভ্যাপটা দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই টেস্টারের মাধ্যমে সোজা করে দিলাম এবং সুইচ বরাবর এই ফুটা দুইটা রাখবো। সুইচ বরাবর রাখলে পরে কি হয়, এখানে যে আমরা কয়েলটা লাগাবো, তুলাটা লাগাবো এবং ফুটাটা করব ভ্যাপের মুখে, এটা দিয়ে সব কিছু একটা সুন্দর দেখা যায় এবং ধোয়াটাও বেশি হয়। এবার এই যে নিচে এবং ওপরে পিভিসি বোর্ড দেখতে পারছেন, এই বোর্ড কয়টা আমরা কাটিং প্লাসের মাধ্যমে কেটে নিব। আপনাদের সময় বাঁচানোর জন্য আমরা একটু ভিডিওটা স্পিডটা বাড়িয়ে দিলাম যাতে আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারেন। প্রথমে হচ্ছে চার্জিং মডিউলের যে পিভিসি বোর্ডটা ছিল, এই পিভিসি বোর্ডটা আমরা কেটে নিলাম। এখনও কিন্তু ফিনিশিং দেই নাই, এই কারণে দেখতে খারাপ লাগতেছে। ফিনিশিং দেওয়ার পরে আরও সুন্দর লাগবে। এইবারে হচ্ছে আমাদের হোল্ডার কানেক্টর বা কানেক্টরের যে পিভিসি বোর্ডটা ছিল সেটাও আমরা খুব সুন্দরভাবে কেটে নিলাম। এরপরে যখন ফিনিশিং দিব তখন দেখতে আরও সুন্দর লাগবে। এই দুইটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মানে এখন যদি আমরা মুখটা ঢোকাইতে যাই কিন্তু ঢুকবে না, যখন আমরা ফিনিশিং দিব তখন ঢুকবে।
আর ভ্যাপের মুখ বানানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এতখানিক আমরা পাইপ হ্যাক্সো ব্যালেট দিয়ে কেটে নিব, যাতে আমরা ভ্যাপের মুখটা খুব সুন্দরভাবে বানাইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এতখানিক আমরা হ্যাক্সো ব্যালেট দিয়ে কেটে নিলাম। এই যে এইটাই হচ্ছে আমাদের ভ্যাপের মুখ। এই মুখটা যদি আমরা এই পাইপে ঢোকাইতে চাই এখন ঢুকবে না, কারণ ফিনিশিং দেওয়া হয় নাই। ফিনিশিং যতক্ষণ না দিব ততক্ষণ ঢুকবে না। তো এর ওপরেও আমরা পিভিসি বোর্ড দিয়ে আটকে নিই। এই যে পিভিসি বোর্ড দিয়ে আটকে নিলাম। এখন এইটাও আমরা খুব সুন্দরভাবে কেটে নিলাম, যাতে দেখতে খুব সুন্দর হয়। না কাটলে কিন্তু জিনিসটা দেখতে খারাপ হবে, কাটার পরেও খারাপ লাগতেছে। যখন আমরা ফিনিশিংটা দিব তখন সবথেকে ভালো লাগবে। এখন আমরা এই তিনটা জিনিস খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে এর ভেতরে মুখটা ঢুকিয়ে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এইগুলো ফিনিশিংটা দিয়ে নিতেছি, আপনারাও আপনাদের মতোভাবে ফিনিশিংটা দিয়ে নেবেন। তো এখন আপনারা শুধু দেখেন ফিনিশিংটা দেওয়ার পরে আমাদের ভ্যাপের লুকটা কতটা সুন্দর হয়েছে। দেখেন একটু ভালোভাবে, এই যে পিভিসি বোর্ডটা দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে নিছি। এই যে চার্জিং মডিউলের এইখানে কতটা সুন্দর লাগতেছে এবং ওপরে দেখেন কতটা সুন্দর হয়েছে। মানে আপনারা যতটা সুন্দরভাবে ফিনিশিং দিতে পারবেন ততটা ভালো হবে। এই যে ভ্যাপের মুখ আছে, এইটাও খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিলাম। এই যে এখন ঢোকাই দিলেই কিন্তু একদম সম্পূর্ণ কাজ, এবং ভ্যাপটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। হয়তোবা একটু বড় হয়ে গেছে, কারণ এইখানে আমরা তো দেখতেই পারছেন রিলে সিস্টেম করছি, এই কারণে একটু বড় হয়ে গেছে। আর সুইচের ওপরে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সুইচের ওপরে আপনারা ফুটা করবেন তো ধোঁয়া বেশি হবে। সুইচের ওপরে যখন আপনারা ভ্যাপের ফুটাটা করবেন তখন হচ্ছে ভ্যাপের ধোঁয়াটা বেশি হবে। তো আপনারা এইভাবে হচ্ছে ফুটাটা করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে। আর একটু ফোঁটাটা মিডিয়াম করার চেষ্টা করবেন, আমি যতখানিক করছি ততখানিক। আপনারা চাইলে দুই সাইডেও মানে সুইচের সামনেও একটা ফুটা করতে পারেন, একদম সুইচের পেছন বরাবরও একটা ফুটা করতে পারেন। তবে আমি এখানে একটা ফুটাই করতেছি, একটা ফুটা করলেও হবে, দুইটা করলেও হবে। এবং এই যে ওপরে একদম পিভিসি বোর্ডের ওপরেও একটা ফুটা করে নিতে হবে, যেহেতু আমরা এখানে টান দিব বা আমাদের ভ্যাপের মুখটা তৈরি করতে হবে, সেহেতু একদম ওপর বরাবর আমাদের ফুটা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নাইফ দিয়ে আমরা কিছুটা সুন্দর করে ফুটাটা করে নিব। এই জিনিসটা আপনারা আশা করি বানাতে পারেন, এটা না দেখালেও চলবে। খুব সুন্দরভাবে ফুটাটা করে নেবেন। হয়তোবা আপনারা এখানে দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি ওপরে এবং পাইপে একটা ফুটা করার কথা ছিল, দুই জায়গায় কিন্তু দুইটা ফুটা করে নিছি খুব সুন্দর করে। এটা হচ্ছে একদম সুইচের সামনে বরাবর বা সোজা বরাবর রাখবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাপটা কিছুটা এইভাবে হইল। আশা করি ভ্যাপটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে, কোথায় ভুল হয়েছে আপনারা একটু আমাকে জানাই দিবেন। এইবার আমাদের এই যে পাইপ আছে, এটা আমরা রাবারের পাইপ ব্যবহার করি যাতে টান দিতে গেলে একটা রাবারের মানে নরম নরম একটা ফিল পাই। এটাও আমরা সুপারগুলো আঠা দিয়ে আটকাই দিলাম যাতে এইটাও নড়াচড়া না করতে পারে। এটা আপনারা একটু সোজা করে সুন্দর করে আটকিয়ে দিবেন, তাহলে জিনিসটা দেখতে আরও ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানে যা কাজ ছিল সকল কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের এই ভ্যাপে স্টিকার লাগানোর কথা ছিল, স্টিকার লাগাবো। আর ওপরে কিন্তু দুইটা নাট লাগানো এখনও বাকি আছে। এই দুইটা নাট কী কাজে ব্যবহার হয় আগে জানেন। এই দুইটা নাট হচ্ছে লাগালে আমাদের যে কয়েলটা আছে, কয়েলটা আমরা যখন ঢুকাই দিই কয়েলটা কিন্তু বের হয়ে আসে। এই নাটটা যখন আমরা প্যাচ দিয়ে আটকিয়ে দিই শক্ত করে, তখন কিন্তু আর কয়েলটা বের হয়ে আসতে পারে না। তো এই নাটের কাজ হচ্ছে কয়েলটাকে ধরে রাখা। তো আমরা এই নাটটাও লাগিয়ে নিলাম। এখন আমাদের স্টিকার প্রয়োজন হবে। আমরা এখানে একটা স্টিকার কিনে নিয়ে আইছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সুন্দর স্টিকার দেখা যাচ্ছে, মানে আমার কাছে এটা ভালো লাগছে এবং এইটাই আমি কিনে নিয়ে আইছি। এখন আমাদের হচ্ছে ভ্যাপ বানানোর কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমাদের ভ্যাপে স্টিকার লাগাতে হবে, যাতে সাদা যে পাইপটা আছে পাইপটা না দেখা যায় এবং আমাদের যে স্টিকার আছে স্টিকার যাতে দেখা যায়, যাতে ভ্যাপটা দেখতে আরও একটু সুন্দর লাগে। যেহেতু এখানে স্টিকার করতেছি, সাদা পাইপটা অন্য একটা কালার হয়ে যাচ্ছে, এই যে স্টিকারের যে কালার দেখতে পারতেছেন। আর স্টিকারটা লাগাতে হলে আপনাদের এইভাবে মানে পাইপ যেটা আছে পাইপটা গোল করে পেঁচাই নিতে হবে। নেওয়ার পরে এই যে হাত দিয়ে যতখানি দেখালাম ততখানি কেটে নিতে হবে। আর এখানে কিন্তু স্টিকার আপনারা দুইটা পাবেন, যেহেতু মানে এক সাইড দুই সাইডে মানে স্টিকার থাকে, মানে দুইটা পাবেন। আপনারা এখান থেকে একটা নেবেন আর একটা রেখে দিবেন। আপনারা একটা দিয়ে আগে প্রথমে কাজ করবেন, তারপরে আর একটা ভ্যাপ বানালে আর একটা দিয়ে কাজ করবেন। যদি এই স্টিকারগুলো আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম আরও বিভিন্ন ধরনের স্টিকার আমাদের কাছে আছে, আমাদের থেকে পেয়ে যাবেন। ভ্যাপ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের থেকে এই ভ্যাপও পেয়ে যাবেন। রিলে সিস্টেম যে ভ্যাপ আছে, রিলে সিস্টেম ভ্যাপটা, রিলে সিস্টেম ভ্যাপ নিলে কিন্তু কোনো সুইচের প্রবলেম হবে না। এইবার দেখেন এইখানে হচ্ছে মাঝখানে বরাবর একদম যে ভ্যাপটা আছে ভ্যাপটা রাখবেন, রাখার পরে আঠা যেটা আছে আঠা তুলে এর গার সাথে লাগাই দিবেন। তার আগে হচ্ছে কতখানিক লাগবে ঠিক আগে দেখে নেবেন, নেওয়ার পরে কেটে নেবেন, কাটার পরে তারপরে আপনারা এটা লাগাই নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কেটে নিছি। এখানে যে ভ্যাপের বডিটা দেখতে পাচ্ছেন বা ভ্যাপটা সম্পূর্ণই কিন্তু আমরা স্টিকার করে নিব। সেহেতু কিন্তু আমাদের সম্পূর্ণ বলতে আমাদের যে ভ্যাপের মুখ আছে মুখটাও কিন্তু ওর ভেতরে পড়ে, আমরা কিন্তু ভ্যাপের মুখটাও স্টিকার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন প্রথম স্টিকারটা তুলবেন। স্টিকার করা এটা কোনো বেশি ঝামেলার কোনো কাজ না, এটা আপনারা নিজেরাই পারবেন, হয়তো বা আমার থেকে ভালো আপনারাই পারবেন। এই যে দেখতে পারছেন প্রথমে এক সাইড, যে কোনো এক সাইড আপনারা আগে ঠিক করে নেবেন, আর এক সাইড তো বেশি হবে এটা তো জানা কথা, ওই সাইড আপনারা পরে কেটে নেবেন। এই যে দেখতে পারছেন এখানে কিন্তু স্টিকার লাগানো হয়ে গেছে। এখন এখানে সুইচ কিভাবে কাটবেন তা এই যে দেখেন, প্রথমে হচ্ছে নাইফ নেবেন, নাইফ নিয়ে সুন্দর করে সুইচের মাপ বরাবর কেটে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুইচটা যেভাবে কাটছি আশা করি আপনারা দেখলে পরে কাটতে পারবেন। সুইচ কাটার সময় কিন্তু আপনারা এই যে স্টিকারটা আছে খুব সোজাভাবে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম কেউ বুঝতেই পারবে না যে ওইখানে সুইচ ছিল বা সুইচটা আপনি কেটে নিছেন। হয়তো বা তারা বুঝতেই পারবে যে এই রকমই ছিল, মানে সুইচটা একদম মাপ বাই মাপ কাটাই ছিল, আগে থেকেই কাটা ছিল, কিন্তু আপনি কাটছেন ওইটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। এই যে যেমন দেখেন আমি হচ্ছে খুব সুন্দরভাবে এবং আস্তে আস্তে কাজটা করে নিছি, এই জন্য দেখতে আরও ভালো হয়েছে। আশা করি দেখতে মোটামুটি একটু ভালো হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এইখানে সুইচটা আগে থেকেই কাটা ছিল। এমনভাবে কাটছি মনে হচ্ছে যে আগে থেকেই কাটা ছিল, আমি কাটেই নাই। এই যে দেখতে পাচ্ছেন হালকার পর কেটে দিলাম। এইখানে হচ্ছে আপনার যে বোর্ডটা ছিল বা এইখানে স্টিকারটা ছিল, স্টিকারটা কিন্তু উঠে গেল। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বুঝতেই পারবেন না যে এইটা আগে থেকেই মনে করবেন যে কাটা ছিল, আমি শুধু বসাই দিছি। এবারে হচ্ছে আমাদের যে ভ্যাপের মুখটা আছে, এই মুখেও কিন্তু আমাদের স্টিকারটা করে নিতে হবে, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর হবে। এই যে ভ্যাপের মুখটা দেখতে পাচ্ছেন, আমরা এই মুখে হচ্ছে স্টিকারটা করে নিব। আর স্টিকার করার পরে আপনারা মাথায় রাখবেন যে ওই যে ফুটা, ওই ফুটাটা আপনারা ফুটা করে দিতে, মানে ফুটা যদি না করেন তাহলে কিন্তু একটুও ধোয়া বের হবে না, একটুও ধোয়া বের হবে না। আপনারা মনে করে আগে স্টিকার করার পরে ওই ফুটা আছে, ফুটাটা কিন্তু ঠিকঠাক কেটে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার কিন্তু আমি লাগাই নিতেছি, একদিকে আগে মাপ করে নিতেছি আর একদিকে বড় হচ্ছে ওইদিকে আমি পরে সুন্দর করে নাইফ দিয়ে কেটে নিব। আপনারা এক সাইড মানে উপরের সাইড হোক বা নিচের সাইড হোক, যে কোনো এক সাইড আপনারা প্রথমে মাপ বাই মাপ স্টিকার লাগানোর চেষ্টা করবেন, আর দ্বিতীয় সাইড হচ্ছে সুন্দর করে আপনারা কেটে নেবেন, ওটা নাইফ দিয়ে কেটে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার কিন্তু লাগানো হয়ে গেল। স্টিকার লাগানো কিন্তু এটা কোনো কঠিন কাজ না, এটা আমি আপনাদেরকে দেখালাম যাতে পরবর্তীতে আর না দেখাতে হয়, আপনারা নিজেরাই স্টিকার লাগাতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কতক জায়গায় ছোট হয়েছে, কতক জায়গায় বড় হয়েছে, এইটা ফিনিশিংটা আমরা দিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের স্টিকারটা লাগানো হয়ে গেছে। এই যে এখন ফুটা, এই ফুটাটা কিন্তু মনে করে করেই নেবেন, না করলে কিন্তু ধোঁয়া বের হবে না। এই যে ফুটাটা কিন্তু আমরা কেটে নিতেছি, আপনারাও মনে করে এইভাবে ফুটাটা কেটে নেবেন। ফুটাটা কাটলে পরে ধোঁয়াটা বেশি হবে। ফুটাটা কাটার পরে কিছুটা আমাদের এই যে ভ্যাপের মুখ আছে, মুখটা দেখতে কিন্তু এইরকম হলো। যখন আমরা ভ্যাপটা আর কি এইরকম আটকাই দিব, সুইচ বরাবর ফুটাটা রাখবো, ভ্যাপটা দেখতে এইরকম হবে। কিছুটা স্টিকার করা মানে করার পরে অনেকটাই দেখতে ভালো লাগতেছে। যেহেতু আগে সাদা ভ্যাপগুলো তৈরি করতাম শুধু পাইপ দিয়ে, সেই কারণে দেখতে একটু খারাপ লাগতো, তবে এখন কিন্তু স্টিকার দেওয়ার কারণে অনেকটাই সুন্দর লাগতেছে। তো আপনারাও চাইলে এরকম স্টিকার করে ভ্যাপগুলো আরও সুন্দর করে তৈরি করতে পারেন। আশা করি আজকের ভিডিও দেখে রিলে সিস্টেম ভ্যাপ এবং স্টিকার করা মানে কিভাবে করছি সকল কিছুই সুন্দরভাবে জানতে পারছেন। এখন শুধু এইখানে কয়েল লাগানো লাগবে। তো আমরা এখানে লায়নের কয়েল ব্যবহার করতেছি 1500 ওয়াট। এই যে দেখতে পারছেন এটা হচ্ছে লায়নের কয়েল। তো আমরা এখান থেকে এক পিস কয়েল তৈরি করে আপনাদেরকে দেখাবো। কয়েল তৈরি করা তেমন কোনো কঠিন কাজ না, যেহেতু আমরা রিলে সিস্টেম তৈরি করা দেখালাম, রিলে সিস্টেম ভ্যাপ তৈরি করা দেখালাম, যেহেতু স্টিকার লাগানো দেখালাম, সেহেতু আমরা কয়েলটা কীভাবে তৈরি করতে হয় এটাও আপনাদেরকে দেখাই দিতেছি। প্রথমে এরকম একটা টেস্টার কয়েলের ভেতরে ফাঁকা থাকবে, ঢুকাই দিবেন এবং আপনার এখানে কাটিং প্লাস দিয়ে হালকা একটু টান দিলেই কিন্তু কয়েলটা বের হয়ে আসবে। কয়েলটা বের হওয়ার পরে আপনারা এই যে মাথাটা আছে, যেহেতু আমরা এখানে ব্যাকা দেখতে পারছেন, যেহেতু কাটিং প্লাস দিয়ে টান দিছি ব্যাকা হয়ে গেছে, মাথাটুকু কেটে নেবেন। মাথাটা কেটে নেওয়ার পরে এই যে আপনারা এখানে যে টেস্টারটা দেখতে পারছেন, টেস্টারের সাথে দুইটা বা তিনটা বা চারটা প্যাচ দিয়ে নেবেন। আমি এখানে যেহেতু রিলে সিস্টেম ভ্যাপটা তৈরি করছি, এখানে চারটা প্যাচ দিলেই সবথেকে ভালো হবে। তো এখানে চারটা প্যাচ দিয়ে একটা কয়েলটা তৈরি করে নিলাম। আশা করি আপনারা ভিডিওটা দেখে কয়েল কিভাবে তৈরি করতে হয় এইটা আপনারা বুঝেই গেছেন। এরপরের বার থেকে হয়তো আপনাদেরকে কয়েল আর কষ্ট করে তৈরি করতে হবে না, যেহেতু আমরা সহজভাবে আপনাদেরকে দেখাই দিছি। এর পরের বার থেকে আপনারা নিজেরাই কয়েল তৈরি করতে পারবেন। তো কয়েলটা বাঁকা থাকলে পরে একটু সোজা করে নেবেন হাত দিয়ে, যেহেতু এটা বেশি শক্ত না, এটা নরম থাকে, আপনারা এটা সোজা করে নেবেন। নেওয়ার পরে আপনাদের যে ভ্যাপ আছে, ভ্যাপে হচ্ছে এই কয়েলটা তৈরি লাগাই নেবেন। এটা লাগানো বেশি কঠিন কাজ না। এই যে নাট আছে, দুইটা নাট আছে, দুইটা নাট প্রথমে ঢিল দিয়ে নেবেন বা লুজ দিয়ে নেবেন। দেওয়ার পরে এই যে কয়েলটা আছে, কয়েলটা কিন্তু আপনারা সুইচের সামনে বরাবর রাখবেন। আপনারা কয়েলটা কিন্তু সুইচের সামনে বরাবর রাখবেন। রাখার পরে এই যে এইখানে হালকার উপর একটু টাইট দিয়ে নেবেন। নাটটা টাইট দিলেই কিন্তু এর ভেতরে আটকে যাবে, তখন কিন্তু আর কয়েলটা বের হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে ভ্যাপে কিন্তু কয়েলটা লাগানোর পরে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে, হয়তোবা আপনারা দেখতে পারছেন কতটা সুন্দর লাগতেছে। এখন শুধু তুলা লাগাবো, ফ্লেভার দিব, টান দিলে কিন্তু অনেকটাই ধোয়া বের হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি ক্লাউড টেস্টের ভিডিও দেখতে চান তাহলে Ridoy03 মানে Ridoy03 2 যে চ্যানেলটা আছে ওই চ্যানেলে গিয়ে এই ভ্যাপের ক্লাউড টেস্টের ভিডিওটা দেখে আসবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। পরবর্তী কী বিষয়ে ভিডিও বানানো যায় এই নিয়ে আপনারা হচ্ছে কমেন্ট করবেন, আপনাদের মতামতের ওপরে এর পরের বার ভিডিও দেওয়ার চেষ্টা করব।